মৃত্যু যন্ত্রণাটা কেমন মুসতাদর হাকিমের মধ্যে একটি হাদিস এসেছে আমর ইবন আস রাদিয়াল্লাহু তালান আনহু থেকে তো তার সন্তান আব্দুল্লাহ বিজনি সাহাবী তো আমর রদি আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবনে একটা কথা বলতেন জহা জবান লিমান নাসালা বিহিল মউতু ও আকলুহু মাহু কাইফা লা ইয়াসিফুহু এটা তো আশ্চর্য কথা একজন মানুষের মৃত্যু আসে মৃত্যুর আগে কষ্ট হয় অথচ সে জানতে পারে না মৃত্যুর যন্ত্রণাটা কেমন এটা কেমন কথা এই কথা উনি সব সময় বলতেন যখন আব্দুল আমরুবুল আস রদি আল্লাহ আনহর মৃত্যু আসলো আমরুবুল আস এই আস কিন্তু একজন খারাপ মানুষ আস সম্পর্কে দেখবেন কোরআনে আয়াত নাজিল হয়েছে সুরা মাউন অর্থাৎ ও খুব খারাপ মানুষ ছিল আর এই সন্তান হচ্ছে আম আর সন্তান হচ্ছে আবদুল্লা তার মানে তার সন্তান এবং নাতি দুইজনই মুসলিম দুইজনই ভালো মানুষ তো বললেন যে মানুষ কেন জানবে না যখন তার মৃত্যুর সময় আসলো সন্তান বলল আব্বা আপনার তখন মৃত্যুর সময় এসেছে মৃত্যুর যন্ত্রণা আপনি অনুভব করতেছেন আপনি আমাদেরকে একটু বর্ণনা দিবেন কেমন ফিল করতেছেন আপনি তখন তিনি বলছেন আলমাউত আজাল মিন আই ইউসাফ আসলে মৃত্যু আবশ্যক আসবেই আসতেই থাকবে কার উপর এটা বাদ যাবে না কিন্তু এটা বর্ণনা দেওয়ার মত না এই যন্ত্রণাটা কত কঠিন এটা বর্ণ দেওয়ার মত নয় তবে সা আসিফু লাক মিন হুশাইআ আমি অল্প কিছু তোমার কাছে বর্ণনা করে যাচ্ছি আজিদুনি কানা আলা উনকি জিবাল রদওয়া আমার মনে হচ্ছে আমার পর রদুয়া পাহাড় আমার ঘাড়ের উপর চাপানো হয়েছে একটা মানুষ মারা যাচ্ছে কত কষ্ট এটা বর্ণনা দেওয়ার নয় যেহেতু তখন কষ্ট হচ্ছিল সেই কষ্টের আলোকে তিনি বলতেছেন আমার উপরে হয়তো যদি দিয়ে দেওয়া হয় আমার কষ্ট হবে দশ মন ওজন এমন পাথর যদি আমার মাথায় দিয়ে দেওয়া হয় তাহলে কত কষ্ট হতে পারে রদুয়া পাহাড় এটা সৌদি আরবে আছে এটা ইয়াম্বুতে সৌদি আরব অর্থাৎ মদিনা ডিস্ট্রিক্টের মধ্যে ইয়াম্বু যেখানে সাগর আছে এই এলাকায় যেতে মাঝখানে জায়গাটা পড়ে রদুয়া পাহাড় বিশাল বড় পাহাড় যার মানে উহুদ পাহাড়ের চাইতে একটু ছোট ওটা প্রায় আট আট কিলোমিটার মানে বেসার্ধ এই আট কিলোমিটার পাহাড় রদুয়া পাহাড় আমরূপ আল্লাহ তাহুর ধারে যেন চাপানো হয়েছে এটা তিনি তার সন্তানকে বলতেছেন অফি জৌফি সাউকু শালা মনে হচ্ছে আমার এই পেটের মধ্যে খেজুরের কাঁটা কাঁটা এক একে হেনা হানিয়ে দিচ্ছে খেজুরের কাটা যেন আমার পেটের মধ্যে ঢুকে আছে ও আজি দুনু ইফসি তখরুজ মিন সাকবে ইব্রী মিনসাক্লা বে ইবরাহ অর্থাৎ মনে হচ্ছে আমার জীবনটা আমার অন্তরটা সূচের যে ছোট্ট ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে যেটা ঢোকার নয় যেটা প্রবেশ করা অসম্ভব মনে হচ্ছে ওই দিক দিয়ে প্রবেশ করে আমার অন্তরটা বেরিয়ে যাচ্ছে সম্মানিত উপস্থিতি মৃত্যু যন্ত্রণা নিয়ে আপনারা অনেক কথা শুনেছেন কিন্তু এই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য অথবা লাঘব হওয়ার জন্য আমরা কে কি করেছি কে কি করেছি কয়েকটি বিষয় আমি এর সাথে বলে দেব ইনশাআল্লাহ যে আমাদের কি করতে হবে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যে কথা বানা উনি রাসুল সাল্লাম যখনই খুদ্ দিতেন তখনই একটা কথা বলতেন তোমরা তৌবা করে নাও কি করবেন তৌবা করে নেবেন মৃত্যুর আগেই তৌবা মৃত্যুর আগেই জন্য আমরা তৌবা করতে হবে এটা হচ্ছে আমাদের এক নাম্বার দুই নাম্বার আমাদের ইমানকে যত বেশি পারেন মজবুত করতে হবে অর্থাৎ আল্লাহকে চেনা রাসুল্লামকে জানা এবং দিনকে যথেষ্ট পরিমাণ জানলে আপনার ইমান ইনশাল্লাহ শক্তিশালী হবে আমি আবার বলি এক নাম্বার হবে সাকরাতুল একটু হলেও ঠান্ডা করার জন্য দুই নম্বর ইমানকে মজবুত করতে হবে তিন নম্বর আল্লাহ আমাল অর্থাৎ আমলগুলো কন্টিনিউ করতে হবে যে আমুলগুলো আল্লাহ রবুল আরামিন আপনাকে দিয়েছেন সে আমলগুলো করতে যেন আপনাদের কোনোভাবে ভাবে কোনো সমস্যা না হয় অর্থাৎ যেটা ফরজ আমলের কথা বলতেছে এই ফরজ আমলগুলো যে কোনো মূল্যে আপনাকে আদায় করতেই হবে আপনি নফলটা না হয় পরে করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহ যে কথাটা বলতেন সেই কথাটা উনি ঘুরিয়ে বলতেন যে লা তাদরিয়া আব্দুল্লাহ তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও মৃত্যুর আগে জীবনকে মূল্যায়ন করো তোমার অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো কেন তুমি জানো না তোমার নাম কি হবে আমার নাম আজকে আছে মুকাররম আগামীকালকে লাশ যখন মারা যাব তখন একজন মানুষও বলবে না এখানে আজকে আমি খতিব হিসাবে এসেছি যখন আমি মারা যাব। এখানে যদি লাশটা পড়ে থাকে তাহলে আপনারা বলবেন লাশটাকে বের করার ব্যবস্থা করো আপনারা কেউ বলবেন খতিব কে বের করো আপনারা কেউ নাম ধরে বলবেন যে মুকাররম বের করো বাপ মারা গেছে আর বাপ বলে না গিয়ে বলে যে চাচা লাশ কোথায় দাফন করব কোথায় দাফন করব লাশের কখন গোসল হবে আমার নাম আগামী কাল পরিবর্তন হতে পারে আজকে আমি আছি আগামী কাল আসামি আজকে আমি আছি কালকে আমি রোগী সবাই জিজ্ঞাসা করবে রোগীর খবরকে বাপের খবর কেউ বলবে না তার এইভাবে নাম পরিবর্তন হয়ে যাবে ভাই তিরিশ তিরমিজিতে এসেছে হাদিসটা সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা এবং মুসল্লি বৃন্দ যারা এখানে আসেন তাদেরকে কয়েকটি আয়াত আমি স্মরণ করাতে চাই অলতান্দুল্মা পদ্মামাত লেগদ একটু খেয়াল করেন আগামীকালকের জন্য আপনি কি প্রেরণ করেছেন অথবা আপনি কতটুকু আমল করেছেন ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل نتينا بها وقفا بنا حاسبين الله بول چن قيامة المعيدان امي ميزان پرتشتا کربو كاروبو الظلم کراها بنا كنو نفس روپر الظلم کراها بنا اپنی اكتو خيال আপনার আমলটা যখন ওজন করা হবে তখন আপনার কি অবস্থা হবে আল্লাহ বলছেন ওয়া কাফা বিনা হাসিবিন হিসাব করার জন্য কোনো সহকারী কোনো সহযোগিতাকারী অথবা অন্য কাউকে স্পেশালিস্ট কে ডাকা হবে না আমি আল্লাহ সেদিন হিসাবের জন্য যথেষ্ট হব কাউকে ডাকা হবে না আপনার আমল যেদিন হিসাব করা হবে সেদিন আপনি কি করবেন وبدع الكتاب فطر المجرمين مشفقين مما في ترى جرى اوبرادي ترى شبس ما تكي تكبي اهري كيجي رجون هاي ترى تنقل برستو هبي اما رمود باتي ويقولون بولبي يا ولي يا ويلتا يا و... يا ويلتنا مالي هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة الا احصاها কোন ছোট অথবা বড় কোনো আমলই ছাড়া হয়নি সব গুনাই তো দেখতেছি লেখা আছে একদিন

অপরাধীদের ওই হিসাবটা এত কঠিন হবে তারা চাইবে এটা যেন আরো দেরি হয় গোয়া লেমু আনাল্লাহ খাই আলু মাফিয়ান ফসিকুম এই তোমাদের অন্তরে কি আছে মনে রেখো আল্লাহ সবই জানে সুতরাং তোমরা সাব্যান হও আল্লাহ রব্বুলা আরামিন আমাদের সবাইকে হে মসজিদের একজন সম্মানিত খতিব ছিলেন একসময় ক্ষুদবা দিতেন অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন যে শাহাদত খান ফয়সাল মানে না মানে শাহাদত ভাই ফায় মনে আছেন আপনাদের কথা ওনার কথা রহমা উল্লাহ রহমা দুনিয়া থেকে চলে গেছেন মৃত্যুর আগে উনি লিখে গিয়েছিলেন আমি দুনিয়া একটু লক্ষ্য করিয়েন আপনারা শুধু পড়ে পড়বেন না ঠিকই এই দুনিয়ার সব কিছুই সচল এমনকি দেশের বড় কর্তাও পৃথিবীর বড় মোড়লো যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তার জন্য দুনিয়ার কোনো কিছুই থেমে থাকবে না সব কিছুই সচল আপনার বাড়িটাও চলবে আপনার গাড়িটাও চলবে আপনার দোকানও চলবে শুধু আপনি নাই এই জন্য মৃত্যুকে রাসুলসাল্লাম খুব বেশি বেশি স্মরণ করতে বলেছেন আমরা বেশি বেশি স্মরণ করি মৃত্যুকে স্মরণ করলে মানুষের পাপ কমে যায় মৃত্যুকে স্মরণ করলে মানুষ আল্লাহমুখী হয় মৃত্যুকে স্মরণ করলে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করতে পারে এই জন্যই আমরা মৃত্যুকে স্মরণ করি আর মৃত্যুর সময়ের কষ্টের কথা খেয়াল করি মৃত্যুর সময় কষ্টের জন্য আমাদের আল্লাহ দূর করে দেন রাসুসাল্লালাল্লা আরাম তার উম্মাতের জন্য দোয়া করে গেছে আল্লাহ তুমি আমার উম্মাতের মৃত্যু কষ্ট তুমি কমিয়ে দাও আল্লাহ রব্বুল্লা আলমিন তার দোয়া কবুল করেছেন এবং মৃত্যু কষ্ট কমিয়ে দিয়েছেন আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের উপরে সেই সালামতে ভালো আমল সহ মৃত্যুবরণ করা তৌফিক দান করেন আমিন ও আখি আলহামদুলিল্লাহ রবাহ আলমিন